প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলা।
আমাদের হোমনা মেঘনাবাসীকে নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি। দু হাজার পঁচিশ নববর্ষে আমরা সকলকে শুভেচ্ছা জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে, এবং সেই সাথে আগামী নববর্ষে যাতে জনগণ তাদের অধিকার, গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে পায়, সেই জন্য সেই কামনা আমরা করছি আজকে। এবং আমাদের নেতা তারেক রহমান সাহেব যে একত্রিশ দফা রাষ্ট্র কাঠামো মেরামতের জন্য উনি যে প্রণয়ন করে এটা সারা বাংলাদেশে জনগণের মাঝে এটা দিয়েছেন, বিলি করেছেন, সেটার একটা ব্যাপক সাড়া জাগিয়েছে সেটা। এবং মানুষ বিশ্বাস করে যে গণতন্ত্র একমাত্র বিএনপির হাতেই সম্ভব। যেমন বাকশাল গঠন করে যেমন এদেশের গণতন্ত্রকে হত্যা করেছিল শেখ মুজিবুর রহমান, তখন আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান উনি গণতন্ত্রকে আবার পুনরুদ্ধার করেছিলেন, বাকশাল থেকে মুক্ত করেছিলেন। একইভাবে আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া গণতন্ত্রকে সুসংহত করেছিলেন ওনার ক্ষমতায় থাকা অবস্থায়, এবং আমাদের নেতা তারেক রহমান সাহেব উনি গণতন্ত্রকে আবার পুনরুদ্ধার করার জন্য যে একত্রিশ দফা রাষ্ট্র কাঠামো দিয়েছেন, সেটা দেশবাসী প্রত্যাশা করছেন। এবং আমরা চাবো এই অন্তর্বর্তীকালীন সরকার পঁচিশে যে নির্বাচন দিবে এবং পঁচিশে নির্বাচন হলে জনগণ জনগণের ক্ষমতা ফিরে পাবে, কারণ জনগণের মাধ্যমেই জনগণের যে প্রতিনিধিরা তাদের মাধ্যমেই সংস্কার করা সম্ভব। কিন্তু এই সংস্কার বলে যারা এখন এই অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে কিছু সংখ্যক উপদেষ্টাকে আমরা দেখতে পাচ্ছি যে ওনারা সংস্কারের কথা বলে একটা বিলম্বিত করতে চাচ্ছে, যে রাষ্ট্র ক্ষমতায় তারা আরো কিছুদিন থাকতে চাচ্ছে। এতে করে জনগণের ক্ষতি হবে এবং ছাত্র জনতার যে বিজয়টা, সে বিজয়টা নষ্ট হয়ে যাবে। কারণ যে উদ্দেশ্যে আমরা ফেসিবাদকে তাড়িয়ে দিয়ে এদেশে আমরা এই ছাত্র জনতার বিজয়কে ধরে রেখেছি, এবং এই আপনারা জানেন সবাই সবাই যে ছাত্র জনতার বিজয়ের পিছনে আমাদের বিএনপির অবদান ছিল সবচাইতে বেশি। ছাত্ররা যখনই কোনো কাজে ব্যর্থ হয়েছে আমরা দেখতে পেয়েছি, সেখানে বিএনপি আবার তাদের পিছনে থেকে তাদেরকে সব রকমের সহযোগিতা করে আমরা সেই মানে আবার আগের অবস্থানে আমরা তাদের আন্দোলনটাকে সেই অবস্থানে নিয়ে গিয়েছি। সেখানে আপনার এখন যদি বিলম্বিত করার যে একটা চক্রান্ত ষড়যন্ত্র, সেটা একটা আন্তর্জাতিক ষড়যন্ত্র হতে পারে। সেই ষড়যন্ত্র কোনো অবস্থাতেই এটাকে বাস্তবায়ন করতে দেওয়া যাবে না। সেই জন্য আমরা চাই যে দেশের যে এখন সুষ্ঠু পরিবেশ আমি মনে করি বজায় আছে, এই পরিবেশে এখনই নির্বাচন দিলে জনগণ সুষ্ঠু ভোটাধিকার প্রয়োগ করে তাদের নেতা তারা নির্বাচিত করবে এবং তখন তারাই সিদ্ধান্ত নেবেন। যেমন রাষ্ট্র কাঠামোর একত্রিশ দফায় যেগুলি আছে সেখানে পরিষ্কার উল্লেখ আছে দেশের শিক্ষা ব্যবস্থা কীভাবে সংস্কার করা হবে, কৃষির কীভাবে সংস্কার করা যাবে, স্বাস্থ্য ব্যবস্থা কীভাবে সংস্কার করা যাবে, একইভাবে বিদ্যুৎ, জ্বালানি, জনপ্রশাসন, আইন শৃঙ্খলা রক্ষা এবং সকল সাংবিধানিক প্রতিষ্ঠানকে সংস্কারের কথা আমাদের এই একত্রিশ দফার মধ্যে আছে। এবং সেই সেটা যদি আমরা দুই হাজার পঁচিশের মধ্যে আমরা এই দেশবাসীকে উপহার দিতে পারি, গণতান্ত্রিক পদ্ধতিতে যদি আমরা আবার ফিরিয়ে আনতে পারি, তাহলেই আমরা দুই হাজার পঁচিশের নববর্ষ আমাদের সার্থক হবে এবং আমাদের যে জনগণের যে ডিমান্ডটা, সেই ডিমান্ডটা পূরণ হবে বলে আমি মনে করি। অনেক আগে এটি যখন এম কে আনোয়ার সাহেব মন্ত্রী ছিলেন এবং আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া যখন ছিলেন, তখন এটা ছিলেন প্রধানমন্ত্রী ছিলেন, তখন ছিল মেঘনা এবং হোমনা একটি নির্বাচনী এলাকা। এই নির্বাচনী এলাকাটি ওয়ান ওয়ান ইলেভেনের সময় এটাকে পরিবর্তন করে আপনার দাউদকান্দি এবং মেঘনা একটি আসন করা হয়েছিল, আর হোমনা এবং তিতাস। কিন্তু আমাদের জনগণ ভোট দিতে পারেনি, তারা খুব ক্ষুব্ধ ছিল। তাদের সেই প্রত্যাশা, সেই প্রত্যাশাটি আমরা আবার বিগত নির্বাচনের সময় আমি জনগণ সব রকম সব দল মতের লোকেরা একত্রিত হয়ে সেটাকে আবার হোমনা এবং মেঘনাকে একসাথে করেছেন। এবং আমাদের নেতা তারেক রহমান সাহেব উনিও যে ওনার যে ডিজায়ার যে না হোমনা এবং মেঘনা একটা নির্বাচনী এলাকা থাকবে, সুতরাং আমরা হোমনা এবং মেঘনাবাসী আমাদের নেতা তারেক রহমান সাহেবকে আজকে যে একটা বিশাল সমাবেশ হয়েছে, হাজার হাজার মানুষ এখানে প্রায় বিশ হাজার লোকের সমাবেশ হয়েছে, সেই সমাবেশ থেকে আমরা আমাদের নেতা তারেক রহমানকে এই জন্য ধন্যবাদ জানাচ্ছি। আমাদের হোমনা মেঘনাবাসীকে নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি।